আপনাদের মধ্যে অনেকে আছেন যারা বলছেন ভিডিও আপলোড করলে ভিউজ পাচ্ছেন না, একটা দুটো তিনটে ভিউজ এসে থেমে যাচ্ছে, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, যার কারণে ওয়াচ টাইম বাড়ছে না, চ্যানেল গ্রো হচ্ছে না, আপনারা অত্যন্ত টেনশনে পড়ে আছেন। সো দেখুন, ভিউজ আসবে কি করে? আপনার চ্যানেলের মধ্যে যদি ভালোভাবে সেটিংস না করেন যেগুলোতে ভিউজ বাড়াতে সাহায্য করে, তাহলে সে সমস্ত সেটিংসগুলো অ্যাক্টিভেট না করলে ভিউজ বাড়বে না। তাছাড়া ইউটিউবটা এমন একটা জায়গা যেখানে প্রচুর গ্যাদারিং, প্রচুর মানুষ ভিডিও বানাচ্ছে। সো এরকম প্লেসে এসে যদি নিজেকে আলাদাভাবে প্রেজেন্ট না করেন তাহলে মানুষ কেন আপনার ভিডিও দেখবে বলুন তো? আপনি যে টপিকের উপরে ভিডিও বানান না কেন, অলরেডি দেখতে পাবেন ইউটিউবে সেই টপিকের উপর ভিডিও ভর্তি ভর্তি পড়ে আছে, এবং শুধু ভিডিও নয়, তার মধ্যে কিন্তু লক্ষ লক্ষ ভিউজও আছে। তাহলে সেই সমস্ত ভিডিওগুলো ছেড়ে আপনার ভিডিও মানুষ দেখবে কেন বলুন তো, তাই না? তো ইউটিউবে সার্ভাইভ করতে গেলে একটু আলাদাভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে, তবেই কিন্তু সেই ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসবে এবং চ্যানেলটা গ্রো হবে। আর তার সাথে সাথে আপনাকে আপনার চ্যানেলের মধ্যে সমস্ত সেটিংস কিন্তু ঠিকঠাক করে রাখতে হবে, তবেই কিন্তু সেই ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসবে, মানুষ সেই ভিডিওগুলোর উপরে ক্লিক করবে, ইউটিউব সেই ভিডিওগুলো মানুষের সামনে পৌঁছাবে, সেগুলো ক্লিক করবে, দেখবে, এরকমভাবে ভিউজ বাড়বে। আর যদি সঠিক সেটিংস না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও যতই ভালো হোক র্যাঙ্ক করবে না, আপনার ভিডিও দর্শকের সামনে পৌঁছবেও না, ভিউজও বাড়বে না। সো আজকের এই ভিডিওতে সে সমস্ত সেটিংসগুলোর সাথে গুরুত্বপূর্ণ ডাটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, কারণ স্কিপ করে যদি দেখে কেটে বেরিয়ে যান তারপরে বলবেন যে ইনফরমেশন ভালো না, সেটা তো বললে হবে না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। খুব ছোট্ট ভিডিও, একটু ধৈর্য সহকারে দেখুন, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার চ্যানেলের যে গোপন সেটিংস সেগুলো আপনাদেরকে দেখাবো, তার সাথে কিছু ডাটা প্রোভাইড করবো, সেগুলো দেখুন। এবং প্রথমত আমি আমার চ্যানেলে যে YT স্টুডিওর যে অ্যানালিটিক্স সেটা ওপেন করলাম, ঠিক আছে? এখানে YT studio open করলাম। YT studio open করার পরে আমার চ্যানেলের যে অ্যানালিটিক্স সেখানে চলে গেলাম। এই অ্যানালিটিক্স সেকশনে গিয়ে এখানে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। তার সাথে সাথে এখানে একটা ডাটা ইউটিউব প্রোভাইড করছে, যেটা নতুন আপডেট বলা যাবে না, এটা মোটামুটি 5-6 মাস আগে এই আপডেটটা চলে এসেছে কি 1 বছর আগে এসছে। Your January recap is here, অর্থাৎ জানুয়ারি মাসে আমার চ্যানেলে কী কী অ্যাক্টিভিটি হয়েছে, কী পেয়েছি কী পাইনি, এভরিথিং এখানে ডাটা প্রোভাইড করবে। এখানে কিছু আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য প্রোভাইড করবো, আপনাদেরকে বলবো যে এই যে স্টেপটা একটুও মিস করবেন না। এখানে কিছু গুরুত্বপূর্ণ জানার জিনিস আছে, বোঝার জিনিস আছে। দেখুন, এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে কি একটা থাম্বনেল, অর্থাৎ আমার চ্যানেলে জানুয়ারি মাসে যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয়েছিল তার মধ্যে কিন্তু এই থাম্বনেলটা সবচেয়ে বেস্ট, এটাই কিন্তু এখানে বোঝাচ্ছে। ওকে, আর এই ভিডিওটার মধ্যে কিন্তু জানুয়ারি মাসে সবচেয়ে বেশি ভিউজ এসছে এবং সবচেয়ে ভালো থাম্বনেল। এবং নিচে বলেছে 9 ভিডিওস অ্যান্ড 2 পোস্ট। আমি জানুয়ারি মাসে মাত্র 9টা ভিডিও আপলোড করেছিলাম এবং 2টো পোস্ট, এত কম ভিডিও, যার কারণে কিন্তু আমার চ্যানেলে অন্যান্য চ্যানেলগুলো দেখতে পাবেন অন্য ক্রিয়েটারে, তাদের থেকে আমার চ্যানেলে ভিউজ কম, কারণ ওই ভিডিওই আমি আপলোড করি না।
ওকে, কিন্তু আমার ভিডিও মাঝে মধ্যে ভালো ভিউজ চলে যায়। এই কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে 28,000 30,000 মতন ভিউজ গেছিলো, ঠিক আছে? তো চলে যায়, আমি যেহেতু কন্টিনিউ কাজ করি না বলেই একমাত্র ভিউজ আমার ডাউন থাকে। ওকে, তারপর এটাকে স্ক্রল করলাম, স্ক্রল করার পরে এখানে দেখতে পাবো এখানে লেখা আছে রেকর্ডেড ভিউজ, অর্থাৎ ইউটিউবের যে ভিউজের যে সিস্টেম আছে সেখানে রেকর্ড বলছে আমি এতদিন থেকে চ্যানেলে যে কাজ করছি যতটা না ভিউজ পেয়েছি জানুয়ারি মাসে আমি ততটা বেশি ভিউজ পেয়েছি। তারপরে স্ক্রল করে আরেকটা ডাটা পেলাম এখানে মান্থলি আমার চ্যানেলে কীরকমভাবে ভিউজ এসছে, যেমন August, September, October, November, December, তারপরে জানুয়ারি। সো এখানে আগস্ট মাসে দেখতে পাচ্ছি ভিউজ বেশি আছে, কিন্তু নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে দেখতে পাওয়া যাবে ভিউজ একেবারে কম, কিন্তু জানুয়ারি মাসে ভিউজ কিন্তু একেবারে উপরে উঠে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু উপরে উঠে গেছে, ঠিক আছে? মানে জানুয়ারি মাসে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলোর মধ্যে কিন্তু সবচেয়ে ভিউজ বেশি এসছে, মোটামুটি 37,500 কে বার আমার চ্যানেলের সেই ভিডিওগুলো দেখা হয়েছে, ঠিক আছে? এতবার মানুষ দেখেছে। তারপর আবার স্ক্রল করে এখানে একটা ডাটা পেলাম যেখানে নিউ ভিউয়ার্স এবং রিটার্নিং ভিউয়ার্সের রেশিওটা তুলে ধরেছে। 93% যে ভিউয়ার্সশিপ আমি পেয়েছি জানুয়ারি মাসে, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে নতুন ভিউয়ার্স, ঠিক আছে? যারা ইউনিক ভিউয়ার্স বা নিউ ভিউয়ার্স বা ছোট ভিউয়ার্স, ছোট ভিউয়ার্স বলা যাবে না, যারা নতুন ভিউয়ার্স, এবং 7% হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। এখানে এই ডিফারেন্সেসটা এতটা হওয়ার কারণ হচ্ছে 7% রিটার্নিং ভিউয়ার্সের মানে হচ্ছে যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি যুক্ত তারা 7% দেখেছে। আর এটার কারণ হচ্ছে আমি ইনঅ্যাক্টিভ থাকি, তাই আমি একদিন ভিডিও আপলোড করি, 7 দিন পরে আবার করি, আবার 4 দিন 5 দিন পরে করি, এরকম করার জন্যই কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিউজ কিন্তু আসে না, ঠিক আছে? তো যদি আপনারা কন্টিনিউ কাজ করেন আপনাদের এই রেশিওটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য দেখতে পাবেন আমার সাথে, ঠিক আছে? আমার মতন কিন্তু এতটা পার্থক্য আপনাদের হবে না, আপনাদের 50-50 দেখাবে কি একটু কম বেশি দেখাবে। তারপরে স্ক্রল করলাম, স্ক্রল করে এখানে দেখতে পাবো জানুয়ারি মাসে আমার যে ভিডিও আপলোড হয়েছে তার মধ্যে 68% মানুষ দেখেছে, আগস্ট থেকে ডিসেম্বর মাসে যেগুলো আপলোড হয়েছে 2% দেখেছে, এবং 6 মান্থ এগো মানে বিগত 6 মাসের মধ্যে, অর্থাৎ ওভার 6 মান্থ এগো, অর্থাৎ 6 মাসের আগে আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছিলাম সেগুলো কিন্তু 29% মানুষ দেখেছে, ঠিক আছে? এখানে বলেছে জানুয়ারি মাসের আপনার পারফরমেন্স ভালো, জানুয়ারি মাসের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু মোস্ট ভিউয়ার্স সেগুলো দেখতে পছন্দ করেছে। তারপরে এখানে আমি জানুয়ারি মাসে কি কি পেয়েছি, অর্থাৎ ভিউয়ার্সরা আমার চ্যানেলের সাথে কি করেছে, 869 বার আমার সেই ভিডিওতে লাইক হয়েছে, 521 বার আমার ভিডিওগুলো শেয়ার হয়েছে এবং 148 বার কমেন্ট হয়েছে, ঠিক আছে? এতটা আমি অ্যাচিভ করেছি আমার জানুয়ারি মাসে। তারপরে এখানে একটা ডাটা ইউটিউব বলেছে যে আপনি যদি আপনার সেই ভিডিওগুলোকে ক্যাটালগিং করেন, ভালো করে ভিডিওর ফ্রিকোয়েন্সিটাকে যদি চেঞ্জ করেন আপলোড করার, হ্যাঁ, যেহেতু আমি ডেলি বেসিসে ভিডিও আপলোড করি না, তাহলে আপনার সেই ভিডিওগুলোর মধ্যে ভিউজ বাড়তে পারে। আর যদি আপনার পুরোনো ভিডিওর মধ্যে ভিউজ না আসে তাহলে আপনি নতুনভাবে নতুন ধরনের জিনিস আপনি ট্রাই করতে পারেন যাতে আপনার চ্যানেলের মধ্যে বেশি ভিউয়ার্স এসে যুক্ত হয়।
ঠিক আছে, এবং লাস্টে ডান দেখাচ্ছে। তাহলে এটার মধ্যে আপনি কি বুঝতে পারলেন? কিছু বুঝতে পারলেন কি? আশা করি পারেননি। বলছি দেখুন, প্রথমত এই যে এই ডাটাটা জানুয়ারি মাসে যে ভিডিও আপলোড হয়েছে, এই যে থাম্বনেল, এরকমভাবে আপনি থাম্বনেলে কাজ করবেন। আপনার আগের মাসে রিক্যাপ দেখে নেবেন, যে থাম্বনেলের মধ্যে সবচেয়ে বেশি ভিউজ এসছে সেরকম ধরনের থাম্বনেল বানানোর চেষ্টা করবেন এবং নেক্সটে কাজ করবেন। তারপরে 3 নম্বরে যে অপশনটা দেখাচ্ছে রেশিওটা, সেই রেশিওটা দেখতে হবে আপনার কোন মাসে বেশি ভিউজ আসে। যে মাসে বেশি ভিউজ এসছে সে মাসে যেরকম ধরনের ভিডিও আপনি বানিয়েছিলেন সে রিলেটেড ভিডিও বানাবেন, দেখবেন আপনার নেক্সট মাসেও কিন্তু আপনি ভিউজ পাবেন। মানে আমার চ্যানেলের যে নতুন ভিউয়ার্স এবং ওল্ড ভিউয়ার্সের যে রেশিওটা দেখিয়েছে, এই রেশিওর মধ্যে কি বলছে? রেশিওর মধ্যে বলছে আমার চ্যানেলে যেহেতু নিউ ভিউয়ার্স বেশি, সেহেতু আমাকে নিউ ভিউয়ার্স কি দেখতে পছন্দ করে এবং তারা কি জানতে চায় তার উপর ভিত্তি করে আমাকে ভিডিও বানাতে হবে। এবং যারা নতুন ভিউয়ার্স হবে তারা ম্যাক্সিমাম কিন্তু নতুন ক্রিয়েটার, যারা চ্যানেলে নতুন এসেছে বা ছোট ক্রিয়েটার, তারা তো ইউটিউব সম্বন্ধে বা ইউটিউব ভিডিও আপলোডিং সম্বন্ধে অতটা নলেজ রাখে না, তাই না? তো তাদেরকে নজর রেখে কিন্তু আমাকে এবার কাজ করতে হবে বা ভিডিও আপলোড করতে হবে। তারপরে এখানে জানুয়ারি মাসে যেহেতু আমার বেশি ভিউজ পেয়েছি, সেহেতু জানুয়ারি মাসের ভিডিও দেখে আমাকে কাজ করতে হবে। এইগুলো হচ্ছে ডাটা, ঠিক আছে? এই সমস্ত ডাটা দেখে যদি আমি কাজ করি বা ফিউচারে যদি এগিয়ে যাই, তাহলে আমার ফিউচারে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবো সেগুলোর মধ্যেও কিন্তু আপনার ভিউজ আসবে। এবং তার সঙ্গে সঙ্গে এডিটিং পাওয়ারটাও লক্ষ্য রাখতে হবে। আর যদি আপনি সেটিংসের কথা বলেন, তাহলে একটা কথা বলি আমি এখানে, যে এই জিনিসগুলো যেগুলো বললাম, এই জিনিসগুলোর থেকে বড় সেটিংস আর কি আছে বলুন, তাই না? জাস্ট ভিডিও আপলোড করবেন, সেখানে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন বক্স দেবেন, ব্যাস, আর তো অন্য কিছু নেই। এই সমস্ত জিনিসগুলো দেখে যদি আপনি কাজ করেন, আপনার চ্যানেলের অ্যানালিটিক্সটা যদি আপনি বুঝে যান, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে। বড় বড় ক্রিয়েটারদের ভিডিওতে কেন ভিউজ আসে? তারা তাদের চ্যানেলের অ্যানালিটিক্সটাকে খুব ভালোভাবে বুঝে। এবং আরেকটা জিনিস কি, যে তাদের চ্যানেলে যেহেতু একটা ভালো মতন ভিউজ বেস, সাবস্ক্রাইব বেস তৈরি হয়ে আছে, সেহেতু তারা যেমন তেমনভাবে ভিডিও বানায়, সংকোচ বোধ করে না, সব কিছু ভালোভাবে দেখাতে পারে। যেমন আমাদের চ্যানেল ছোট, আমরা তো সমস্ত কিছু খুলে আপনাদেরকে দেখাতে পারছি না, আপনার আর্নিং দেখাতে পারছি না, অনেক কিছু দেখাতে পারছি না, যেগুলো দেখালে হয়তো আপনারা বলবেন যে চ্যানেলটা আপনার এই ছোট চ্যানেল, আপনার তাতে আবার আপনি আবার কি সেখানে টিপস দিচ্ছেন, তাই তো? সো ওই জন্য কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে মানে প্রপারলি দেখানো যায় না, যেহেতু আমরাও ছোট ক্রিয়েটার। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে পেরেছি যে মান্থলি রিক্যাপ যে অপশন, সেই অপশনের মাধ্যমে কিভাবে আপনার চ্যানেলটাকে গ্রো করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।